আয়োজিত প্রথম ঐতিহাসিক যুব সমাবেশ 2024। আজকে এই যুব সমাজের আইকন, আজকে সভার সম্মানিত সভাপতি উপস্থিত বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের বিপ্লবী সাধারণ সম্পাদক, উপস্থিত বাংলাদেশ লাইটারেজ শ্রমিক ইউনিয়নের বিপ্লবী সাধারণ সম্পাদক, মঞ্চে উপস্থিত বাংলাদেশ লাইটারেজ শ্রমিক ইউনিয়নের যোগ্য সাধারণ সম্পাদক জসিম মাস্টার, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন, বাংলাদেশ লাইটার শ্রমিক ইউনিয়ন, বাংলাদেশ লঞ্চ লেবার অ্যাসোসিয়েশনের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, প্রিয় সংগ্রামী সাথীরা, আমার সহযোদ্ধা ও শ্রদ্ধেয় বড় ভাইদের উদ্দেশ্যে বলছি, আসসালামু আলাইকুম। প্রতাপউদ্দিনের আদর্শর জীবন সংগ্রাম হোক আমাদের পথ চলা শুরু। আমাদের মঞ্চে অনেক সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছে। আজকের যুব সমাবেশের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ কথা কেউ বলে নাই, শুধু আদেশ দিয়ে গেছে। আজকে আমরা এখানে আসার এই সম্মেলন সফল করেছি, অনেক লোক এসেছি। আমাদের এখান থেকে আমরা তো কিছু নিয়ে যেতে হবে, আমরা কিছু না নিয়ে চলে গেছি অনেকে। প্রতাপউদ্দিনের আদর্শ সৈনিক হইতে হলে কি কি করতে হয় আমরা অনেকে জানি না। এখানে অনেক উপস্থিত হয়েছে। বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের ইতিহাস, অন্য কোনো বহির্ভূত সংগঠন এই সাধারণ শ্রমিকদের জন্য তা কখনো করতে পারে নাই, ভবিষ্যতে পারবে না। আজকে যারা পদ পদবীর লোভে বিভিন্ন সংগঠনে ধর্ণা ধর্ণা দিচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, পদ পদবি লাগে না। বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন একজন সাধারণ কর্মী হয়ে এই সেক্টরে যতটুকু কাজ করতে পারি, এটি আমাদের সন্তুষ্ট। আমরা বলতে চাচ্ছি, অনেকে বলতেছে আজকে সম্মেলন, আজকে কিন্তু সম্মেলন না, আজকে হচ্ছে যুব সমাবেশ। এখানে আমরা কতটুকু অ্যাক্টিভ আছি, আমরা কি ঘুমাই গেছি না জাগন আছি, তা জানার জন্য বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের সভাপতি এই সমাবেশের আয়োজন করছে। তা আমরা অবশ্যই, আমরা নৌযান শ্রমিক ফেডারেশনের সংগ্রামী সভাপতি ডাক দিয়েছে, আমরা সাড়া দিয়েছি যে আমরা যুবকেরা ঘুমাই নাই, নৌযান শ্রমিকের সৈনিকেরা অ্যাক্টিভ আছে। আমি বলতে চাচ্ছি একটা ইতিহাস, নৌ সেক্টরের আন্দোলন সংগ্রামের ইতিহাস হচ্ছে যুবকদের হাত ধরে নির্মাণ হয়েছে। নেতারা অনুমতি দিয়েছে, জায়গায় জায়গায় ধর্মঘট আন্দোলন সংগ্রাম করার জন্য যুবকদের হাত ধরে হয়েছে। তাই সকল যুবকদেরকে বলতে চাচ্ছি, আমরা যারা আজকের এই যুব সমাবেশে উপস্থিত হয়েছি, আমরা আগামীর জন্য প্রস্তুত হন। এখানে মঞ্চ উপবিষ্ট যারা আছেন, ওনাদের বয়স 60-এর বেশি। ওনারা চাচ্ছে ভবিষ্যতে আমাদের মতো তরুণ প্রজন্ম আমরা উঠে আসব। আমরা তো অনেকে সাত আটজন কাজ করলে তো হবে না, 100 জন লাগবে, 100 জন, 1000 জন লাগবে। সকলের উদ্দেশ্যে বলছি, বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের যত বড় বড় অর্জন, সেগুলো এই যুব সমাজের হাত ধরে হয়েছে। বাংলাদেশের এই মঞ্চে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ কোনো একটা সময় ওনারা যুবক ছিল, আজকে ওনারা নবীন থেকে প্রবীণ, প্রবীণ থেকে নবীন হচ্ছে। আমরা যারা সংগঠন করি, আমাদের নৌযান শ্রমিক ফেডারেশন ও বাংলাদেশ লঞ্চ লেবার অ্যাসোসিয়েশন, যার হাত ধরে গড়া বাংলাদেশ লাইটার শ্রমিক ইউনিয়ন, আমরা অনেকে জানি না যার প্রতিষ্ঠাতা কে, এই সংগঠন জন্ম দিয়েছে কে। আমাদেরকে এগুলো জানতে হবে, শিখতে হবে। এখান থেকে আমি যুবক হব, যুবক থেকে প্রবীণ হব, নবীন হব। সংগ্রামী সাথী, আমরা সিনিয়রদের কাছ থেকে শুনব, বিশেষ করে যে মেরিনে যেদিন থেকে এসেছি তারপর থেকে সংগঠন প্রেমিক, সংগঠনের জানার জন্য, শেখার জন্য সবসময় প্রস্তুত থাকি। আজকের এই সমাবেশ থেকে বলতে চাচ্ছি, আমরা যারা এসেছি আমরা কিছু শিখি। আমরা শুধু ফেসবুকে সমালোচনা করি, আরে ভাই, শাহ আলম খারাপ, পটল খারাপ, আফসার হোসেন চৌধুরী খারাপ, মিজান খারাপ, ফকির খারাপ, জসিম খারাপ, আরে বেটা ভালো কে? তারা তো ফেডারেশনের ক্ষমতাতে পদে চাই না, এটা বলিস তো। এরা যদি না থাকে, এই সংগঠন, এই সেক্টর কোথায় যাবে, সেটা তো আমরা অনেকে জানি না। ওরা আছে বলে সাধারণ শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠাতা হচ্ছে, ন্যায্য পাওনা 5 বছর পর পর যে পে স্কেল আমরা পাচ্ছি, আমরা অনেকে জানি না। প্রিয় সংগ্রামী সাথীরা, আমরা অনেক কথা বলতে পারি না, কারণ আমাদেরকে বলার জন্য তো আমরা আস্তে আস্তে শিখব, ভবিষ্যতে বলবো। আজকে এখানে তো বলার কোনো সুযোগ নাই, আমার পূর্বে আমার পরে আরও অনেকে আছে তরুণ প্রজন্মের লোক। আমরা যারা কাজ করি, একটা কথা বলতে চাই, এই যুব সমাবেশ, এই সমাবেশের উদ্দেশ্যে আমরা যারা এসেছি, এই সমাবেশকে আমরা যুব সম্মেলনে পরিণত করব। রাজি আছি? আছি? যেই সময় সম্মেলনের ডাক আসবে, আমরা কি এখানে উপস্থিত হব? এ বলে আমার বক্তব্য শেষ করলাম। দুনিয়ার মজদুর এক হও।
ধন্যবাদ।